আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি একদম বিকেলের টাইমে ভিডিওটা শুরু করতেছি। তো এখন রমজান মাস, বেশি ভিডিও দিতে ইচ্ছে করে না, কারণ নামাজ কালাম, তো সবগুলো রেডি করতে করতে সময় একদম পাওয়া যায় না। কোরআন তেলাওয়াত করতে হয়, এই জন্য সময় একদম পাওয়া যায় না। তো আজকে একটু ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। তো আমি ইফতারের মধ্যে কী রেডি করি, কী করি না করি, এগুলো একটু শেয়ার করার জন্য একটু করা হচ্ছে, শ্যুট করে নিচ্ছি। তো দেখতে পারতেছেন আমি পাস্তাগুলো সিদ্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওটার মধ্যে মশলাগুলো দিয়ে দুধও দিয়ে দিয়েছি। আমি হচ্ছে এই পাস্তাগুলো রেডি করব ডিম দিয়ে। তো ডিম দিয়ে পাস্তাগুলো রেডি করব। এরপর হচ্ছে অন্যান্য নাস্তাগুলো রেডি করে নিব। তো খুব সুন্দরভাবে মশলা কষানো হয়ে গিয়েছে। এরপরে পাস্তাগুলো ঢেলে দিয়েছি। তো পাস্তাগুলো ঢেলে দেওয়ার পরে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে আমার পাস্তাটাও রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছিল, খেতে খুব ভালো লাগবে। তো আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। তো অন্য চুলার মধ্যে হচ্ছে বসিয়ে দিয়েছি বেগুনিটা। তো বেগুনি, পেঁয়াজু, ছোলা সবগুলো বাসার মধ্যে রেডি করা হয়। তো এখন তো রমজান মাস, সব সময় ভাজা পোড়া একটু বেশি খাওয়া যায়। তো দেখতে পারতেছেন। তো এখন হচ্ছে আমি পেঁয়াজুটা করে নিয়েছি, এরপরে বেগুনিগুলি করে নিচ্ছিলাম। তো বেগুনিগুলো নিয়ে এরপরে অন্যান্যগুলো করে নিব। তো খুব সুন্দরভাবে আমার বেগুনিটাও রেডি হয়ে গিয়েছে। তো এগুলোর মাঝখানে হচ্ছে মেয়েরা অর্ডার করে নিয়েছিল ফুচকা। তো ফুচকা অর্ডার করে নিয়েছিল। তো আমার তো একদম ভালো লাগে না ফুচকা খেতে। তো কিন্তু বাচ্চা মানুষ, ওরা তো ফুচকা পছন্দ করে। ইফতারের টাইমে আমার একদম ভালো লাগে না, ওদের কিন্তু খুব সব কিছু বেশি ভালো লাগে। এর জন্য ভাজা পোড়া না হলে ওদের হয় না, এর জন্য ফুচকা অর্ডার করে নিয়েছিল। তো দেখতে পারতেছেন বেগুনিগুলোও সুন্দর হয়েছে, এরপরে হচ্ছে পেঁয়াজুগুলোও অনেক সুন্দর হয়েছিল। এগুলোর মাঝখানে আমাদের জন্য একজন পাশে একটা আপু আমাদেরকে এখানে ইফতারি পাঠিয়েছিল। তো দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে ইফতারিটা রেডি হয়ে করে দিয়ে দিয়েছে। এখানে দিয়েছিল ছোলা, আরও দিয়েছিল হালিম, এরপরে দিয়েছিল হচ্ছে বিরিয়ানি। তো এগুলো তো সব, আর ছোলা তো আমি বাসায় ভুনা করে নিয়েছিলাম, এরপরে হালিমটা রেডি করা হয়নি, আর হচ্ছে বিরিয়ানিও রেডি করে নেই। তো সবগুলো আজকে যখন সবগুলো দিয়েছে, আমরা ইফতারির মধ্যে সবগুলো নিয়ে বসে যাব। খুব সুন্দর বিরিয়ানিটা রান্না হয়েছিল, এরপর হালিমটাও অনেক সুন্দর হয়েছে, তো খেতেও ভালো লাগবে।
দেখতে পারতেছেন বন্ধুরা, বিরিয়ানিটাও অনেক সুন্দর হয়েছিল। এখন হচ্ছে আমরা সবাই মিলে ইফতারি নিয়ে বসে যাব। এখানে হচ্ছে শসাও কেটে নিয়েছি, আর হচ্ছে পুদিনা পাতা সবগুলো কাটাকাটি করে এরপর হচ্ছে আমরা সার্ভ করে নিচ্ছিলাম খাওয়ার জন্য। এখানে আমরা বাসার মধ্যে যারা আছি সবাই মিলে আজকের ইফতারিটা করে নিব। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যেই। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো এখন রমজান মাস, বেশি বেশি করে ভিডিও উপহার দিতে পারতেছি না বলে অনেক বেশি দুঃখিত। তো যতটুকু দিতে পারতেছি বন্ধুরা, ভিডিওটার মধ্যে একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, দোয়া করবেন যেন সুন্দর করে করে ভিডিও উপহার দিতে পারি মতো। তো দেখতে পারতেছেন, এখন হচ্ছে আমরা সবাই মিলে বসে গিয়েছি ইফতারি খাওয়ার জন্য। তো ইফতারির মধ্যে তো দেখতেই পেলেন কি করছি না করছি। তো কি আর করব, এখন সবাই মিলে আমরা ইফতারিটা করে নিব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতেই থাকেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।